যে উল্লুক বলে কেন, বাদর বলতে পারতো, কারণ বাদরের মতো বাদরামি করতাম বলেই আমাদেরকে না হয় বাদর বলুক। কিন্তু আজকে উল্লুককে দেখে যেটা বুঝলাম যে আসলে আমরা বাদরের চেয়ে বেশি বাদরামি করতাম, এই কারণেই বোধহয় আমাদেরকে উল্লুক বলতো। এই উল্লুকের দুষ্টামি দেখার জন্য আর এর হাঁক ডাক শোনার জন্য কি পরিমাণ জনসমাগম বুঝতেই পারছেন। চিড়িয়াখানার অন্য অন্য খাঁচাগুলোর সামনেও এত জনসমাগম না হলেও উল্লুকের এই খাঁচার সামনে সবাই খুব মজা নিয়ে তার হাঁক ডাক শুনছে, তার খেলা দেখতেছে। আশা করি উল্লুকের ডাক শুনলে আপনারাও মজা পাবেন।